তখন সাত দিনের দিনে কয়েকটা কাজ আছে। সাত দিনে ভালো করে বুঝবেন। এক, আপনি পারলে তার মাথার চুলটা ন্যাড়া করে দেন। দুই, সুন্দর তার একটা নাম রাখুন। আল্লাহর কাছে প্রিয় নাম কি? আব্দুল্লাহ, আব্দুর রহমান। এই দুটো নাম আল্লাহর কাছে প্রিয়। এবার আপনি রাখতে পারেন অন্যান্য সাহাবীদের নামে নাম, ভালো কোনো নাম আপনি রাখতে পারেন, সমস্যা নেই। কিন্তু আল্লাহর কাছে প্রিয় কোনটা? আব্দুল্লাহ, আব্দুর রহমান। তার নাম রাখা হয়ে গেল। এইবার একটা ব্যাপার আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমার বেটার পক্ষ থেকে তুমি আকিকা দাও সাত দিনে। কদিনে? সাত দিনে। ছেলে হলে তুমি দুটো দাও, মেয়ে হলে একটা দাও। ছেলে হলে কেউ গরিব মানুষ একটাও দিতে পারে। প্রমাণ প্রমাণ হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতি হাসান হোসাইনের পক্ষ থেকে একটা করে আকিকা দিয়েছিলেন। গরিব মানুষ, অবস্থা খারাপ, আপনি একটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। অবস্থা ভালো আছে, মাস্টার মশাই মানুষ, চাকরিজীবী মানুষ, বড় ব্যবসায়ী, আপনি দুটো দেন, কোনো সমস্যা নেই। আকিকা দেওয়া হয়ে গেল, নাম রাখা হয়ে গেল। এইবারে মাঝখানে একটা প্রশ্ন, হুজুর আকিকাকে সাত দিনেই দিতে হবে? হ্যাঁ, সাত দিনেই দিতে হবে। দুই, আকিকা দেব কেমন করে? আমাদের দেশের প্রথা হচ্ছে এই, বড় একটা গরু কিনে নিল, তিন ভাগ কুরবানি আর দুই জনের পক্ষ থেকে দুটো আকিকা। আমি বলতে চাইছি আকিকা একটা আলাদা ইবাদত আর কুরবানি একটা কি আলাদা ইবাদত। দুটোর জন্য দুটো প্রাণ দিতে হবে। আমি বলছি গোস্ত না হয় পাল্লায় তুলে ভাগ করা সম্ভব, তা জানটা তো আর দুটো ভাগ করা সম্ভব নয়, সম্ভব সম্ভব নয়। তা আপনাকে গরু বড় দিতে হবে, বড় সাইজের, এ চুক্তি আপনার কে দিল? আপনি আড়াই তিন হাজার টাকা দিয়ে একটা আপনি ছাগল কিনে এনে আপনি দিয়ে দেন, দায়িত্ব খালাস। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামটাকে সহজ করেছে সবার জন্য, কিন্তু আমরা সমাজের মানুষ প্রথাগত ভাবে ইসলামটাকে কঠিন জায়গায় পৌঁছে দিয়েছি, পৌঁছে দিয়েছে না? খুব সহজ, গরিব মানুষ আড়াই তিন হাজার টাকার পাড়া গ্রামের ছোট্ট একটা ছাগল কিনে আকিকা দিয়ে দেয়।
সমস্যা কিছু নেই। কিন্তু হুজুর আপনাকে বলে দিয়েছে তিনশো লোক মিনিমাম খাওয়াতে হবে, বড় এড়ে গরু কিনতে হবে, তাছাড়া আকিকা হবে না। হৃষ্টপুষ্ট হতে হবে, গরুর সিনার গোশ থাকে যেন, বুঝলেন না? এইসব এইসব ধান্দা। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, আকিকার গোশত আপনি নিজে নিজে খান, প্রতিবেশী সবাইকে দেন, যার নামে আকিকা সে খাবে, তার মা খাবে, গরিব মানুষ খাবে, আত্মীয় স্বজন খাবে, বন্ধু বান্ধব খাবে, ইমাম সাহেব খাবে। জাল দিয়ে খাওয়ান, ভেজে খাওয়ান, রান্না করে খাওয়ান, কাঁচা দেন, কুত্তা করুন, যা ইচ্ছা, কোনো পদ্ধতি নেই। কুরবানির গোশত গরিবকে দিতে বাধ্য, গরিবকে দিতেই হবে। গরিবকে
লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বলছেন, আমি কুরবানির গোশতটা দেখি না, আমি রক্তটাও দেখি না, আমি দেখি তোমাদের ভিতরে আল্লাহর ভীতি, আমাকে ভালোবাসে কে, আমার প্রতি কার ভক্তি শ্রদ্ধা, এইটা আমি শুধু দেখতে চাই। গোশত আমার কাছে পৌঁছায় না, রক্ত আমার কাছে পৌঁছায় না। তবে কুরবানির গোশত আপনি নিজে খাবেন, গরিব দুস্থ মানুষকে দিতে আপনি বাধ্য, দিতেই হবে, গরিব মানুষদেরকে দিতেই হবে। কিন্তু আমরা কি করি? গরিব মানুষদের দোয়া বাদ দিয়ে পাঁচ কিলো বড় মেয়ের বাড়ি, পাঁচ কিলো ছোট মেয়ের বাড়ি, আর তিন কিলো আমার বোনের বাড়ি, অথচ তাদের সবার অবস্থা ভালো, সবার দুতলা বাড়ি। কি বলছি বুঝতে পারছেন? এটা আমরা কি করি না, সবার দুতলা করে বাড়ি, সবাই বাড়িতে কুরবানি দিয়েছে। কি বললাম বুঝলেন? কিন্তু আমরা করি কি, গরিব মানুষদেরকে বঞ্চিত করে ধনী আত্মীয় স্বজনদের মাঝখানে সম্মান বিলি বন্টন করে দিই। তারপরে যখন দুপুর দুটোর পরে গরিব মানুষেরা ব্যাগ নিয়ে চাইতে আসে, তখন বলছে সব দেওয়া হয়ে গেছে তো, হয়ে গেছে, তুমি দিয়েছো তাকে, দিয়েছো তাকে। ওই জন্য বলবো গোশত তিন ভাগ করতে হবে, চার ভাগ করতে হবে, ইসলামে এরকম পদ্ধতি নয়। পদ্ধতি তুমি নিজে খাও, গরিব দুস্থদেরকে খাওয়াও। কি বললাম বুঝলেন? তার মানে কুরবানির ক্ষেত্রে গরিবকে দিতে আপনি কি বাধ্য, কিন্তু আকিকার মাংস আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি গরিবকে দিতে বাধ্য নয়, তবে দোয়া ভালো, আপনি দেবেন। পাড়ায় গরিব মানুষ, সে অনেকদিন খাসির গোস্ত খেতে পায় না, আপনি ধনী মানুষ, তাকে দেন দু পিস। গরুর গোস্ত তার বাড়িতে অনেকদিন হয় না, আপনি আকিকা দিয়েছেন, তাকে দু পিস দেন, এটা একটা ভিন্ন বিষয়। তাহলে আকিকা হলো, তাই তো? হ্যাঁ, ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, মানে সাত বছর বয়স হলো। ক বছর? সাত বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?